এই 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 হাত, এই তুই, এই কি রে, ও কি কর, এই এই কি কইতাছে, এই হ্যাঁ, তোর এই হাত দিয়া তুই আমার টেন্ডারে বাধা দিছিলি, আমার বাধা দিছিলি। হ্যাঁ, তোর এই হাতটা আমি কাইটা ফেলতাম, খুদার কসম আমি হাতটা কাইটে এক মাস আমার পকেটের ভিতরে ভরে রাখতাম। হ্যাঁ, তোর এই হাতটা শুধু বাইসা গেছে, বাইসা গেছে, শুধু বাইসা গেছে আমার আম্মা জানের জন্য। হ্যাঁ হ্যাঁ, তোর এই হাতটা আমার আম্মা জানের জন্য বাইসা গেছে। তোর এই হাতটা ছবি উঠাই আর দেওয়ালে টাঙ্গে রাখিস।
বাদশা, তুই বহুত বাড়াবাড়ি করতাছস কিন্তু।
হায় হায় কালাম, বাড়াবাড়ি কইরে তোর লোক চাপাতি দিয়া আমার টেন্ডারে বাধা দিছিল। আমি এখনো রাত কাটিনে, ও আমার সামনে দাঁড়ায় রয়েছে। ওই কালাম, আমি এখনো রাত কাটি নাই রে।
থাম থাম, এতদিন জানতাম এই টাউনে কোনো টেন্ডার হইলে যেখানে বাদশা আছে সেখানে কালাম নাই, যেখানে কালাম আছে সেখানে বাদশা নাই। এইরকমই হয়েছিল দোষ। তুই আমার খালতো বাইরে মারছস, আমি কোনো পুলিশ কেস করলাম না।
এই বইলা তুই আমারে ভয় দেখাইতাছস? আমি বাদশাহ, আমি কিন্তু নিজেই বাদশাহ। আমার এই জায়গা আসতে কেউ সাহায্য করে নাই, করে নাই, করে নাই, আমার কেউ ব্যাকিং করে নাই। আমি কেন বাদশাহ হয়েছি? হ্যাঁ হ্যাঁ, ও জানে। আরে ও আমার বাদশাহ বানাইছে, বাদশাহ বানাইছে।
তুই কিন্তু বহুত বড় জায়গায় হাত দিছস বাদশা।
হ্যাঁ হ্যাঁ, কোন বড় জায়গা? হ্যাঁ, বাদশার সামনে দুনিয়াতে আম্মাজান ছাড়া কোনো বড় জায়গা নাই। ওই কালাম, বাদশার সামনে দুনিয়াতে আম্মাজান ছাড়া কোনো বড় জায়গা নাই।
তুই আমার
এটা অন্য ব্যাপার আছে।
কোনো ব্যাপার নাই,
না না, এটা আমি মাইনা নিব না। বিয়া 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 অব
হবে না বিয়া,
আরে কালাম, বিয়া অব।
হবে না। বাদশা, তোর বহুত পাগলামি সহ্য করছি, আর সহ্য করব না।
ও কাটাকাটি কাটাকাটি দোস্ত, তুই আমার সাথে কাটাকাটি করবি? হ্যাঁ দ আরে দোস্ত ধন না, নবাব মালটা দে তো। কেটে দিলাম, কাটাকাটি হয়ে গেল। আমার পাগলামি তুই দেখছিস কি কালাম? সামনে তো আরো দেখবি। আয়।